তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্ল্যান বেটে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে লাইভ আপনাদেরকে দেখাবো কীভাবে লাইভ টাকা ইনকাম করবেন এবং রিয়েল সাইটগুলোতে কাজ করবেন এবং যে ধরনের সাইটগুলোতে গ্লোবাল সাইট, যে সাইটগুলোতে আপনি ইনভেস্ট করলে জয়ের সম্ভাবনা বেশি থাকে এবং আপনি যদি জয়ীও হন তারপরেও আপনার টাকা আপনি উইথড্র দিতে পারবেন খুব সহজে। বর্তমান দেখা যাচ্ছে ফেসবুক অথবা ইউটিউবে বিভিন্ন ধরনের নতুন নতুন প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মগুলোতে বেশিরভাগই ফেক সাইট, যে সাইটগুলোতে আপনি ইনভেস্ট করলে আপনার উইথড্রোর টাকা আপনি কখনোই পাবেন না বা ডিপোজিটের যে টাকাটা ডিপোজিট করবেন ওইটা পুরোটাই লস। তো তার জন্য আপনাদেরকে যে সাইটগুলোতে গেম প্লে করলে উইন হবেন সেই সাইটগুলোর মধ্যে আমি কিছু সাইটের নাম বলবো। তার মধ্যে আছে 1xBet, Planbet, Mostbet, Linebet, আরও বিভিন্ন ধরনের সাইট। তো বেশিরভাগ সময় দেখা যায় আপনারা কয়েকটি সাইটে গেম প্লে করেন যেগুলোতে আসলে লাইভ কোনো সাইটগুলো দেখায় না। যেমন ফেসবুকে ইদানিং কিছু সাইট দেখা যায় যে সাইটগুলোতে আসলে গেম প্লে করা সম্ভব হয় না, কারণ এখানে বেশিরভাগ সময়ই আপনার হারার সম্ভাবনা বেশি থাকে। তো তার মধ্যে দেখা যায় যে আজকে এক সপ্তাহ ধরে একটি নতুন সাইট, এক সপ্তাহ পরে আরও একটা সাইট, শুধু ওই একই সাইটে আপনার অ্যাড দিচ্ছে। এই সাইটগুলোতে আপনি গেম প্লে করবেন কি করবেন না সেটা পুরোটা নির্ভর করবে আপনার উপর। তো আমি বলবো আপনারা কোন সাইটগুলোতে গেম প্লে করবেন, তার মধ্যে একটি সাইট হলো 1xBet। এই 1xBet প্ল্যাটফর্মটি আপনারা যদি জানেন যে ইন্টারন্যাশনাল গ্লোবাল সাইট, এই সাইটটিতে আপনি যদি গেম প্লে করেন আপনি কখনোই উইথড্র নিয়ে টেনশন করতে হবে না, ডিপোজিট নিয়ে টেনশন করতে হবে না। কারণ 1xBet সব থেকে একটি নির্ভরযোগ্য যে যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয়, আপনারা দেখতেই পান যে মাঠের সাইডে অথবা মাঠের মাঝখানে বা প্লেয়ারদের টি শার্টে, গেঞ্জিতে তাদের লোগো দেওয়া থাকে। কারণ যে সাইটগুলোতে গ্লোবাল সাইট, তারা কখনো ইউটিউবে, ফেসবুকে বিজ্ঞাপন দেয় না, তারা লাইভলি বিজ্ঞাপন প্রদান করে। তো আমি বলবো যে আপনারা 1xBet account খেলুন এবং প্ল্যান বেট আছে, রিয়েল সাইট, এই সাইটগুলোতে অ্যাকাউন্ট খোলেন। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন বা আমার এই নতুন চ্যানেলটিতে আপনারা যারা নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং রেগুলার আমার ভিডিওগুলো কন্টিনিউ করবেন। এবং যারা পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে সপ্তাহে আমরা প্রতি সপ্তাহে একটা গিভওয়ে আইডি দিয়ে থাকি, যেখানে যারা সর্বোচ্চ কমেন্ট করে এই লটারির মাধ্যমে কমেন্ট দাতাদের মধ্যে আমি কয়েকজনকে বেছে নিই, সর্বোচ্চ 100 জনকে আমি 100টি আইডি গিভওয়ে করে থাকি, যেখানে প্রতিটা আইডিতে 1000 টাকা করে ডিপোজিট করা থাকে। আপনারা জানেন যে আমার এই স্ক্রিনের উপরে দেওয়া দেখছেন 1xBet promo code BTOON 100, এই প্রোমো কোডটি ব্যবহার করবেন যারা, তারা হচ্ছে 130% ডিপোজিট বোনাস।